ইলন মাস্ক সবে টেলিপ্যাথি সম্ভব করেছেন। টেলিপ্যাথি নামে এক ওয়্যারলেস চিপ সফলভাবে এক মানুষের মস্তিষ্কে বসানো হয়েছে। মার্কিন কোটিপতি মাস্ক কমপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এমনটাই ঘোষণা করেছেন। মানুষের মস্তিষ্কের সঙ্গে কম্পিউটার সংযুক্ত করাই উদ্যোগের লক্ষ্য। সেক্ষেত্রে ব্যবহারকারীরা শুধু চিন্তার মাধ্যমে ডিজিটাল পরিষেবার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। শুনতে খুবই ভবিষ্যৎধর্মী মনে হলেও বাস্তবে কি সেটা সত্যি যুগান্তকারী? তথাকথিত বিসিআই নামে ডিভাইসগুলি মস্তিষ্কের কার্যকলাপ পরিমাপ করে সেই সংকেত ডিজিটাল কমান্ডে রূপান্তরিত করতে পারে। এমন ডিভাইস ব্যবহার করলে নীতিগতভাবে কোনো ডিজিটাল ডিভাইসের সঙ্গে একেবারে নতুন ও বিরামহীন উপায়ে যোগাযোগ স্থাপন করা যায়। মাস্কের ভাষায় টেলিপ্যাথি ফোন বা কম্পিউটারের উপর নিয়ন্ত্রণ সম্ভব করবে। শুধু চিন্তাশক্তির বলে সেগুলির মাধ্যমে প্রায় যে কোনো ডিভাইস চালানো করা যাবে। কিন্তু এর এক বড় ঘাটতিও রয়েছে। মাস্কের চিপ মস্তিষ্কে ইমপ্লান্ট করতে হবে, এক রোবট সে অপারেশন করবে। মানুষের চুলের থেকে বেশি চিকন 64টি নমনীয় সুতা চিপ থেকে মস্তিষ্কে যোগাযোগ স্থাপন করবে। রোগগ্রস্ত বা প্রতিবন্ধী মানুষের জন্য এমন অস্ত্রোপচার হয়তো উপকারও বয়ে আনতে পারে। যেমন কারো মৃগী রোগ থাকলে বিসিআই আগে থেকেই সম্ভাব্য খিঁচুনি শনাক্ত করে সেটি এড়িয়ে যেতে সাহায্য করতে পারে। মাস্ক নিজেই অন্যান্য সম্ভাবনা উল্লেখ করেছেন। তার বার্তা অনুযায়ী যারা নিজেদের অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার করতে পারে না তারাই প্রাথমিক ব্যবহারকারী হবেন। ভেবে দেখুন, স্টিফেন হকিং যদি স্পিড টাইপিস্ট বা নিলামকারীর তুলনায় দ্রুত ভাবের আদান প্রদান করতে পারতেন তাহলে কি হতো? তিনি খুব সম্ভবত সেই প্রযুক্তি পছন্দ করতেন এবং সেটা থেকে উপকারও পেতেন। স্টিফেন হকিং ALS নামে দুরারোগ্য মোটর নিউরন রোগে ভুগছিলেন। এই রোগ হলে স্নায়ুর কোষগুলি ক্ষয় হতে থাকে, রোগীরা অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচড়ার ক্ষমতা হারিয়ে ফেলেন। বিসিআই হয়তো হকিংকে চিন্তার মাধ্যমে টেক্সট টাইপ করার ক্ষমতা দিতে পারত, কিন্তু নিউরোলিঙ্ক সেরকম কিছুই উদ্ভাবন করেনি। তবে অন্যান্য কিছু কোম্পানি মানুষের উপর সফলভাবে পরীক্ষা চালিয়েছে, যেমন সিনক্রোন নামে অস্ট্রেলিয়া স্টার্ট আপ কোম্পানির ক্ষেত্রে সাফল্য পেয়েছে। অন্যান্য গবেষকরা এমনকি ব্রেন ইমপ্লান্ট ও পেশির মধ্যে নতুন সংযোগ করে তুলেছেন। 2023 সালের মে মাসে সুইজারল্যান্ডের নিউরো রেস্টোর নামের কোম্পানি এমন এক ব্যক্তিকে আবার হাঁটার ক্ষমতা ফিরিয়ে দিয়েছে যিনি দুর্ঘটনার কারণে পঙ্গু হয়ে পড়েছিলেন। নিউরোলিঙ্ক মডেলের তুলনায় এই দুই দৃষ্টান্তের একটা বড় সুবিধা রয়েছে। সেগুলিও রোগীর মাথায় ইমপ্লান্ট করতে হলেও সেই অপারেশন কিন্তু অনেক কম জটিল।
তা সত্ত্বেও মাস্কের নিউরোলিঙ্ককে ঘিরে কেন এত আলোড়ন চলছে? সত্যি কথা বলতে গেলে উল্লেখিত কোম্পানিগুলির মধ্যে কোনোটাই বিসিআই উদ্ভাবন করেনি। সেই 1998 সালে মস্তিষ্কের প্রথম চিপ বসানো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত মাস্কের মতো কোনো প্রভাবশালী ব্যক্তি সেই প্রযুক্তির উন্নতির জন্য চাপ দেননি। এমনকি জনসংযোগ ইভেন্টকেও তিনি প্রাণীর ওপর পরীক্ষা চালানোর মঞ্চে পরিণত করতে দ্বিধা করেননি। 2020 সালে তিনি গ্যাট্রুড নামের এক শূকরের সঙ্গে পরিচয় করিয়ে দেন, যেটির মধ্যে নিউরোলিঙ্ক চিপ বসানো আছে। 2021 সালে তিনি ঢাকঢোল পিটিয়ে পেজা নামের এক বানরকে তুলে ধরেছিলেন, যে চিপ ইমপ্লান্টের মাধ্যমে পং নামের ভিডিও গেম খেলতে পারে। সেসব ছাড়াও ইলন মাস্ক সেই প্রযুক্তির সম্ভাবনা সম্পর্কে বেশ কিছু বড়সড় পূর্বাভাস দিয়েছিলেন। যেমন 2020 সালে নিউরোলিঙ্কের এক ইভেন্টে তিনি বলেন, আমরা স্মৃতি ধরে রেখে রিপ্লে করতে পারি। মনে হচ্ছে মাস্ক আমাদের ব্রেন হ্যাক করতে বদ্ধপরিকর। তার বিশ্বাস বিসিআই মানুষের মধ্যে উন্নতি আনতে পারে। সেই উন্নতি শুধু চিকিৎসা ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি মাস্কের কোনো কোম্পানির হাতে নিজের মস্তিষ্ক তুলে দিতে প্রস্তুত? ভেবে দেখুন, আপনার চিন্তাভাবনার জগতে উঁকি মেরে কত সংবেদনশীল তথ্য রেকর্ড করা হতে পারে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।